শোনো মিয়া, বাকিতে হাজার হাজার বাচ্চা আর ফিড নেওয়ার দরকার নাই। নগদ টাকায় 500টা বাচ্চা মন দিয়া পাল, ফলাফল নিজেই বুঝবি।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা বাকিতে ডিলারদের বড়লোক করে দিচ্ছি, আমরা বাকিতে ডিলারদের কোটিপতি বানাচ্ছি, আর আমরা হচ্ছি নিজেরা ফকির।
খোঁজ নিছি, ভিডিও দেখে হোয়াটসঅ্যাপে যুক্ত আছিলাম, পরে বিশ্বাস আসছে, তাই বাচ্চা নিছি টাকা দিয়া, একটুও ঠকি নাই।
আপনিও আগে আমার মতো খোঁজ নেন, যাচাই করেন, তাদের পেজে গিয়ে ভিডিও দেখেন, পেশাদার ব্যবসা করে কিনা দেখলেই বুঝবেন।
মুরগির দাম নাই, অথচ বাচ্চার দাম হুড়হুড় করে বাড়ছে। এইভাবে চললে খামার বন্ধ করে দেওয়া ছাড়া উপায় নেই।
ন্যায্য দামে বাচ্চা চাই, ন্যায্য মূল্যে ফিড চাই, রেডি মুরগির দাম চাই, খামারি বাঁচাও, দেশ বাঁচাও।
আমাদের দাবি মানতে হবে, ফিটের দাম কমাতে হবে, বাচ্চার দাম কমাতে হবে এবং রেডি মুরগির দাম বাড়াতে হবে। সিন্ডিকেট মুক্ত আমরা ব্যবসা চাই, না হলে খামার আবারও বন্ধ হবে এবং রাজপথে আন্দোলন হবে।
শোনো মিয়া, বাকিতে হাজার হাজার বাচ্চা আর ফিড নেওয়ার দরকার নাই। নগদ টাকায় 500টা বাচ্চা মন দিয়া পাল, ফলাফল নিজেই বুঝবি।
আমাদের দাবি মানতে হবে, বাচ্চার দাম আবারও 20 টাকার নিচে আনতে হবে, ফিটের দাম সর্বনিম্ন 2400 থেকে 2500 টাকার করার দাবি জানাচ্ছি। সরকারের কাছে আকুল আবেদন, এই সেক্টর, এই ব্যবসা প্রতিষ্ঠান, এই কৃষি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সব কিছু নিয়ন্ত্রণ করার দরকার, মনিটরিং করার দরকার এবং সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ করার দরকার। না হলে খামার আবারও বন্ধ হবে এবং দেশে খামার মাংস উৎপাদন করার জন্য কোনো খামারই খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা চাই দেশ বাঁচুক, খামারি বাঁচুক এবং মাংস উৎপাদনে বাংলাদেশ বিশ্বের মধ্যে 1 নম্বর স্থানে এগিয়ে যাক। আমাদের দাবি মানতে হবে, বাচ্চার দাম কমাতে হবে এবং আমরা চাই প্রত্যেকটা জায়গায় মনিটরিং ব্যবস্থা চালু হোক এবং খামারি ভাইরা সবাই এগিয়ে আসুন এই সেক্টরকে বাঁচানোর জন্য। অবশ্য যারা বড় বড় কর্পোরেটর কোম্পানি রয়েছেন, অবশ্যই আপনারা এই সেক্টরে নজর দিন। এইভাবে বাচ্চার দাম বাড়তে শুরু করলে খামারিরা আবারও লসের সম্মুখীন হবেন এবং খামার বন্ধ করে দিতে বাধ্য হবেন। যদি খামারি বারবার লস করতে থাকে, তাহলে নতুন যারা উদ্যোক্তা রয়েছেন, খামার নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তারা কিভাবে এগিয়ে আসবে, দেশের উন্নতি কিভাবে হবে? অবশ্যই আমরা সরকারের কাছে আকুল আবেদন করতে চাই, ফিটের দাম, বাচ্চার দাম এবং রেডি মুরগির দাম যেন বাড়ানো হয়। ফিটের দাম এমন একটি পর্যায়ে আনা হোক যাতে খামারি মুরগি উৎপাদন করে 2 টাকা যেন দেখতে পায়।
বাকিতে খামার করে জীবন শেষ করে ফেলাইছি, বাকিতে খামার চালায়া ঋণের জালে হইতে পারছি না। কিও খামারি ভাই, আমি এআই হইতে পারি, কিন্তু কথা সত্য না মিথ্যা আপনি কোনটা বলেন কমেন্টে জানায়া যায়।